বঙ্গধ্বনি যাত্রায় জনপ্লাবিত হাসনাবাদ মুরারীশাহ। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের দলীয় কর্মী ও সমর্থকদের এক সুতোয় বেঁধে কর্মীদের মনোবল আরও চাঙ্গা করার লক্ষ্যে রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গধ্বনি যাত্রা করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মেনে পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার হাসনাবাদের মুরারীশাহ গ্রাম পঞ্চায়েতের চালতাবেরিয়া এলাকায় বঙ্গধ্বনি যাত্রাকে সামনে রেখে এক বিশাল মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ, মুরারীশাহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখের আলী মণ্ডল, বিধায়ক রফিকুল ইসলাম, হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকেন্দার গাজী সহ কয়েক হাজার তৃণমূল কর্মীদের সমর্থকদের উপস্থিতিতে জনজোয়ারে প্লাবিত হয় হাসনাবাদের এই সকল এলাকা। এই দিন হাসনাবাদের মুরারীশাহ ও মাখালগাজা দুটি পঞ্চায়েত এলাকায় এই মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। এবার শুনে নেওয়া যাক আখের আলী মণ্ডল কি বললেন।
আমার সঙ্গে ইস্কান্দার গাজীর বিরোধ থাকতেই পারে, সেটা থাকবে মনে, দলের ক্ষেত্রে কিন্তু এক জায়গায় বসতে হবে, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, ইস্কান্দার সাহেব যেখানে যে ব্লকে যে অঞ্চলে যে বুথে প্রোগ্রাম দেবে আমরা একজোট হয়ে সেখানে হাজির হব।
যে চেষ্টা এবং জেলা নেতৃত্ব যেভাবে বলেছেন, আমরাও কর্মী, আপনারা লিডার যারা আছেন সেটা বুঝতে পারছেন।
তাপস আছে, মুকুল আছে, আমাদের ফিরোজ আছে, রাজু আছে, সাদিক আছে, আমাদের ফারুক সাহেব আছে।
আমাদের দেখছেন বসিরহাট উত্তর বিধানসভার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ আছেন, তেমন আমাদের বিধায়ক রফিকুল ইসলাম সাহেব আছে এবং আমাদের ব্লক সভাপতি ইস্কেন্দার গাজী আছেন এবং আমাদের মা যুবর সভাপতি আছেন আসলাম গাজী এবং আমরা সকলেই আছি পঞ্চায়েতের নেতৃত্বরা। আমরা আমরা সংঘবদ্ধভাবে একুশ সালে দিদিকেই আবার নবান্নে বসাতে চাই, সেই জন্যই আজকে আমাদের এই পদযাত্রা এবং বঙ্গধ্বনির প্রোগ্রাম আমাদের শুরু হয়েছে চালতেবেড়িয়া থেকে, আমাদের মাখালগাছায় যেয়ে শেষ হবে এই প্রোগ্রাম। দলীয় কর্মীদের বার্তা দিতে চাই একটাই, বেইমান লিডাররা চলে গেছে, আমরা কর্মীরা যারা মাঠে ময়দানে আমরা লড়াই করে দিদিকে এগারোই ক্ষমতায় এনেছিলাম, ষোলোই ক্ষমতায় এনেছিলাম, আবার আমরা চাই আমরা কর্মীরাই ভোট করে আবার লিডার লাগবে না আমাদের, কর্মীরাই ভোট করে আবার দিদিকে নবান্নে একুশে পাঠাবো, এটাই আমাদের শপথ।
এখানকার এক দোর্দণ্ড দাপুটে নেতা বেরিয়ে গেছে, তারপরে এত মানুষ আপনাদের সাথে, কি বলবেন?
নেতা গেছে, সে একটা ভোট নিয়ে চলে গেছে, একটা তৃণমূল কংগ্রেসের কর্মী তিনি নিয়ে যেতে পারেননি। তানি তিনি জানেন সাধারণ মানুষ, তিনি স্বার্থন্বেষী মানুষ, গুন্ডা মস্তান, মারামারি ছাড়া বোঝে না কিছু। দলের থেকে চলে গেছে, দল শুদ্ধিকরণ হয়েছে, ভালো হয়েছে, সাধারণ কর্মীদের মানে উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আপনারা তো, এত পরিমাণে লোক হয়েছে। আজকে ঐতিহাসিক মিছিল হাসনাবাদ ব্লকে বার হয়েছে বসিরহাট উত্তর বিধানসভায়।
Thank you sir. এখানকার একটা দোর্দণ্ড প্রতাপ নেতা এখান থেকে বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেস থেকে, তারপরে এত মানুষ আপনাদের সাথে, কি বলবেন?
দেখুন, জঞ্জাল পার হয়েছে, এতে তৃণমূল কংগ্রেসের মঙ্গল হয়েছে।
ঠিক আছে, ঘরে অনেক রকম ঘরে অনেক রকম জঞ্জাল জমে, সেই জঞ্জালগুলো পরিষ্কার করার জন্য ঘর আজকে নির্মল হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পরিবার আরো শক্তিশালী এবং উজ্জ্বল হয়েছে।
সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন বঙ্গধ্বনি বার্তা?
সাধারণ মানুষের কাছে আমাদের একটাই বার্তা, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়ন করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে ত্যাগ তিতিক্ষা নিয়ে কাজ করেন, যে উন্নয়নটা দিয়েছেন, সেই উন্নয়নের পাশে সকলে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে মুখ্যমন্ত্রী থাকলে বাংলার মানুষের মঙ্গল হবে।
Thank you দাদা।